Justice for RG kar. পড়াশোনা করবো তবে, বোনেরা যবে স্বাধীন হবে। নারী হারায় সর্বস্ব, কোথায় ডুবছ ভারতবর্ষ? ধর্ষণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। দিকে দিকে খুন ধর্ষণ মানছি না, মানবো না। দিকে দিকে খুন ধর্ষণ মানছি না, মানবো না। সব দুর্গার একজোট, অসুরগুলো বধ হোক। সব দুর্গার একজোট, অসুরগুলোর বধ হোক। গ্রামে গঞ্জে একটাই স্বর, justice for r g kar. গ্রামে গঞ্জে একটাই স্বর, justice for r g kar. সব দুর্গার একজোট, justice for r g kar. Justice for r g kar, justice for r g kar. দোষীদের ফাঁসি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। গ্রামে গঞ্জে একটাই স্বর, justice for r g kar. পড়াশোনা করবো তবে, বোনেরা যবে স্বাধীন হবে। সাদা কোটে লাল রক্ত, মানছি না, মানবো না। ধর্ষণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। দিকে দিকে খুন ধর্ষণ মানছি না, মানবো না। গ্রামে গঞ্জে একটাই স্বর, justice for r g kar. ভয় পাই না আর আমরা সবাই, এবার তবে বিচার চাই। Justice for r g kar. নিষেধ বাতিল রিক্ত চোখ, অপরাধীদের শাস্তি হোক। হ্যালো, সবার উদ্দেশ্যে একটি ঘোষণা, তোমরা কেউ বলছো না কেন? মেয়েরা কেউ বলছো না কেন? আমি মাইকে বলবো, তোমরা সবাই বলবে। ছেলেগুলা কেউ আগে যাবি না, পিছনেই থাকবি। আমি মাইকে যা বলবো সবাই বলবি। হ্যালো, নিষেধ বাতিল রিক্ত চোখ, অপরাধীদের শাস্তি হোক। ভয় পাই না আর আমরা সবাই।
ভয় পাই না আর আমরা সবাই, প্রতিবাদে উঠুক ঝড়। justice for r g kar, প্রতিবাদের উঠুক ঝড়। ধর্ষণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। হ্যালো, আমি আগের লাইনটা বলবো, তোমরা পরের লাইনটা বলবে। নিষেধ বাতিল রিক্ত চোখ, তোমরা পরের লাইনটা বলবে। নিষেধ বাতিল রিক্ত চোখ, অপরাধীদের শাস্তি হোক। নিষেধ বাতিল রিক্ত চোখ, নিষেধ বাতিল রিক্ত চোখ। ভয় পাই না আর আমরা সবাই, এবার তবে বিচার চাই। ভয় পাই না আর আমরা সবাই, এবার তবে বিচার চাই। ধর্ষণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। হ্যালো, সবাই একটু দাঁড়াও, সবাই একটু দাঁড়াও প্লিজ। লাইনটা সোজা করো, কোনো যানবাহনের যেতে যেতে অসুবিধা না হয়। লাইনটা সোজা করো যেন কোনো যানবাহন যেতে অসুবিধা না হয়। লাইনটা সোজা করো, কোনো যানবাহন যেতে যেতে অসুবিধা না হয়। নিষেধ বাতিল রিক্ত চোখ, অপরাধীদের শাস্তি হোক। ভয় পাই না আমরা সবাই, এবার তবে বিচার চাই। ভয় পাই না আমরা সবাই, ভয় পাই না আমরা সবাই। গ্রামে গঞ্জে একটা ঈশ্বর, গ্রামে গঞ্জে একটা ঈশ্বর, গ্রামে গঞ্জে একটা ঈশ্বর। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। গ্রামে গঞ্জে একটা ঈশ্বর। হ্যালো, আমি একটা লাইন বলবো, পরের লাইনটা তোমরা বলবে। নিষেধ বাতিল রিক্ত চোখ, নিষেধ বাতিল রক্ত চোখ, প্রতিবাদের উঠুক ঝড়, প্রতিবাদের উঠুক ঝড়। নারী হারায় সর্বস্ব,
একটাই স্বর, গ্রামগঞ্জে একটাই স্বর, গ্রামগঞ্জে একটাই স্বর।
Justice for RG Kar! Justice for RG kar! Justice for RG kar!
এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়ছে কে?
বাংলার মেয়ে আমার কে?
এই লড়াই লড়ছে কে?
বাংলার মেয়ে আমার কে?
এই লড়াই লড়ছে কে?
বাংলার মেয়ে আমার কে?
নিষেধবাদী রক্তচোখ,
অপরাধীদের শাস্তি হোক!
নিষেধবাদী রক্তচোখ,
অপরাধীদের শাস্তি হোক!
নিষেধবাদী রক্তচোখ।
অপরাধীদের শাস্তি হোক!
এই লড়াই লড়ছে কে?
বাংলার মেয়ে আমার কে?
এই লড়াই লড়ছে কে?
বাংলার মেয়ে আমার কে?
দিকে দিকে খুন ধর্ষণ, দিকে দিকে খুন ধর্ষণ।
মানছি না, মানব না। মানছি না, মানব না।
We want justice. We want justice. We want justice. We want
justice.
দিকে দিকে
গ্রামে গঞ্জে একটাই স্বর। শাস্তি চাই, শাস্তি চাই। গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর। সব দুর্গার একজোট, অসুরগুলোর বধ হোক। সব দুর্গার একজোট, সব দুর্গার একজোট। গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর। দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। নিষেধ বাতিল রিক্ত চোখ, নিষেধ বাতিল রিক্ত চোখ, নিষেধ বাতিল রিক্ত চোখ। ভয় পাই না আর আমরা সবাই। হ্যালো হ্যালো ভাই, লাইনটা ঠিক করো সবাই, লাইনটা ঠিক করো।
দেখাইছে করে লাইভ দুজনে ফারাস করছো।
Justice for RG kar.
দুজনে কর ফারাস করে।
গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর, justice for r g kar. গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জের একটাই স্বর। প্রতিবাদের গুটুক ঝড়, গ্রামে গঞ্জে উঠুক ঝড়,
সামনে করে।
গ্রামে গঞ্জে একটাই স্বর। সবাই বলতেছে না কেন? গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর। Justice for RG kar.
দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
হ্যালো,
আরে ওটা বেশি কাজ হয়ে গেছে, ওটা বেশি কাজ হয়ে গেছে।
হ্যালো হ্যালো, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর। নিষেধ বাতিল রিক্ত চোখ। গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর। নারী শক্তি জিন্দাবাদ, নারী শক্তি এক হোক, নারী শক্তি একজোট, নারী শক্তি জিন্দাবাদ, নারী শক্তি একজোট। দোষীদের বিচার চাই, বিচার চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর। নিষেধ বাতিল রিক্ত চোখ, নিষেধ বাতিল রিক্ত চোখ, অপরাধীদের শাস্তি হোক। নিষেধ বাতিল রিক্ত চোখ, নিষেধ বাতিল রিক্ত চোখ, নিষেধ বাতিল রিক্ত চোখ। এই লড়াই লড়ছে কে? হ্যালো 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 হ্যালো, গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে হ্যালো, গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর। নারী শক্তি এক হোক, নারী শক্তি এক হোক।
প্রতিবাদীদের উঠুক ঝড়। Justice for rg kar. প্রতিবাদীদের উঠুক ঝড়। Justice for rg kar. We want justice. We want justice. We want justice. We want justice.
গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর। নিষেধ বাতিল রিক্ত চোখ, নিষেধ বাতিল রিক্ত চোখ, নিষেধ বাতিল রিক্ত চোখ। প্রতিবাদের উঠুক ঝড়।
একটু মোবাইল দাও তো।
We want justice.
We want justice.
Live হচ্ছে, লাইভ চলছে।
We want justice. We want justice. গ্রামে গঞ্জে একটাই স্বর, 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 গ্রামে গঞ্জে একটাই স্বর।
স্কুলের ছাত্র না।
নারী শক্তি জিন্দাবাদ, নারী শক্তি জিন্দাবাদ, নারী শক্তি একজোট, নারী শক্তি এক হও। এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়ছে কে? দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। গ্রামে গঞ্জে একটাই স্বর, গ্রামে গঞ্জে একটাই স্বর। We want justice. We want justice. We want justice.